लेके गेला हथिन। हमरा যারা কোনো জানতনি, ওরা হুয়া আন্দোলনও যাতনি, কোনো কিছুই ওরা যোগদান নি। ওরা স্কুল গে রহত, স্কুলে আইকে আর মোর ভেসুরকে আর মোর নিজের স্বামীকে ঘরলে ধরিকে लेके गेला হাত। ওরা আন্দোলনও কাহু যাতনি আর ওরা কোনো সবের ব্যাপারে থাকতনি, ওরা কোনো জানতনি। অনেকবার আমরা বারবার বারণ করলাই হন, 70-80 জন পুলিশ ঢুকিকে আর মোর স্বামীকে সিঁড়িলে ধরিকে ঘর ভিতরলে আর মোর ভেসুরকে হুড়কা তাড়িকে আর কপাট ভাঙিকে আর लेके गेला হাত। বহুত বার বারণ করলে হন আমরা, বহুত কিছু করলেন, কিন্তু ওরা শুনলেন এখন কিছু আর কোনো কথা কহেলাই দেতনি আমরাকে। মই বহুত বার कहলেন যে এরা কোনো দোষে নাই খত, এই স্কুল ডিউটি গে রহে, এখর কোনো দোষ নেই কে কোনো জানেইনি। মই বহুত বার করি ওরাকে कहলেন যে এখন ইলেকশন ডিউটি আহে, একে ছাড়ি দেহাক, কিন্তু ওরা কোনো মতে কোনো কিছু শুনতনি। ওরা সিঁড়িটিলে না ভাইকে আর নিচে যে যেসন ভাবে ওকে অত্যাচার করলা হথি, মারল হথি, কেউ হাতে মারল হথি, কেউ ঠেঙায় মারল হথি, বহুত রকম ভাবে ওকে অত্যাচার করল হথি। মই বারবার বারণ করলা হেন, কিন্তু কোনো মতে মোর কোনো কথা শুনতনি। ওকে ধরিকে লেই গেলথিন মারি পিটিকে। মই বহুত বার कहলেন যে মশন না করিয়া, ওকর কোনো দোষ নেখে, অসন না করিয়া, কিন্তু ওরা শুনলেন এখন। মোকে কহ যে তুই যদি বেশি বকবে তাহলে তোকেও ধরিকে লেই যাবিও আমরা, তুই ঘর ভিতরে থাকে নিজের তোকে ধরিকে আমরা লেই যাবিও। এ কইকে ওকে লেই গেলথি। তারপর পরে আমরা ঘরে গোটা 8-10 ছোয়া থাকে হেলা, বাইরি ছোয়া। ওরার মধ্যেও চার পাঁচ লোককে বহুত মারলেথিন, পিটলেথিন, হুয়ালে ধরিকে আর ওরা কেউ ছাদ উপরলে না ভাই না ভাই ধরি ধরি লেই গেলথিন। আমরা ঘরে আরো মোর একটি ননদ রহি, ওকর 17-18 বছর বয়স। মোর একটি ভেসুর বেটি রহি, ওকর 12-13 বছর বয়স। আর মোর একটি কাকি শাস রহি, ও মোর দুইটি ছোয়া ঠিক, ওকর 30-35 বছর বয়স হেতে। ওহান ইয়ার চার পাঁচ বেটি বেটি ছোয়া কো বহুত মারলেথি, মারিকে চুল জাটি হপচাই হপচাই ছাদ উপরলে না ভাইকে আর হুয়ালে ওরাকে পুলিশ বাহাই দেলা হথিন। ওরা ঠিনে দুইটি ফোন রথিন, সেই ফোন গিলাও লেই লেলা হথিন আর লেকে আর চলি গেলা। আমরা বহুত বার করি বারণ করলিয়ন, কোনো মতে ওরা কোনো কথা কয়েক শুনলেন এখন আমরা কর। আর ছোয়া করা কোনো কথা ছোয়াকেও মারি দেলা হাত। ঘরে যে ছোয়া রহে হেলা 8-10 লোক ছোয়া, ওরাকেও মারি দেলা থিন আর কপাট মপাট ভাঙিকে একদম ইহা করিকে চলি আউলা হাত। সেঠিন কমসে কম 40-50টা পুলিশ থাকে হেলা, এটা আমরা ঘর ঢুকর সেগিলা। তো মই পুলিশ প্রশাসনকে একটাই কথা কহে চাহ, তোরা ঘরে কিনা মাই বহিন বেটি কেউ নেথুন যে তোরা আজ এতনা বড় ইয়া করিকে চলি আউলা।
তোরা যে আজ যে পদে আইয়া, কাকর ঠিলে আজ পদটা পাওলাইয়া? একজন মাস্টারকে তোরা গাল্লা তুলিকে লেকে আওলাইয়া। কাকর পাসলে তোরা আজ শিক্ষাটা লেকে আওলাইয়া? যে তোরা আজ পুলিশে চাকরি করেইয়া, তো কাকর জন্য চাকরি করেইয়া? সে মাস্টারে গুরুজনই তো তোরাকে শিক্ষা দিলা হতন। সে গুরুজনকে একটা দিনও তোরা কথা কয়েক সুযোগ দিলা নি। আর ধরিকে লে আলা। আজ মোকে এতনা লোকে সাপোর্ট করলে, মই আজ জিতি গেল। মোর হাজবেন্ডের জন্যে, মোর স্বামীর জন্যে মই জিতি গেল আজ। ওই যতনা দিন জেলে রাখতে, ওই রাখো। মোর ওটাই আর কোনো ইয়া নাই। আর যতনা লোকে মোকে সাপোর্ট করলে, সেটাই মোর কাছে অনেক বেশি, অনেক বেশি।
তো সেই তোরা দুঃখের কথা তুলি ধরলা, তো আমরা মামনি মাহাতো, মামনি মাহাতো।
যেটা করেছে সেটা আমরা আছি।
আমার স্বামীকে ঘরে খাবার খেতেছিল, তখন ওই পারে দোকানে ঢুকে গিয়ে ভাঙচুর করে দিয়েছিল। আমার শ্বশুর মশাইকে মারামারি করে গিয়ে অনেক অত্যাচার করেছে। তারপরে আমার স্বামী দোকান লাগাতে গেছিল, তখন দুটা হাতে ধরে নিয়ে গেছে। আর এমন জায়গা ধরে নিয়ে গেছে, সেটা আমি বলতে পারবো না। আর এরকম করলে কি কিছু পারা যাবে? আমার মানে কিছু ই নাই, আমাদের কি করে কি সংসার এটা চলবে? আমাদের স্বামী অনেক অত্যাচার করে মারামারি করে নিয়ে গেছে।
বন্দনা মাহাতো, পরে বন্দনা মাহাতো।
सबके जोहार। नमके लेयन, हमले बড় ছোট যেतना है, सबके प्रणाम जनाई। हमर स्वामी একটা ड्राइवर, रेल লাইনে গাড়ি চালাবে, লেবার লেগেন। সেদিন 19 তারিখে আমার স্বামী গেলে, কিন্তু 19 তারিখে গাড়ি চালালে, 20 তারিখে আমার স্বামী গাড়ি চলেনি, আমার স্বামী যায়নি। গাড়িরে সেদিনকার বেড়া ডুবার সময় সব পুলিশ, আমরা ঘরও পুলিশ 30-35টা রকম ঢুকি গেলা। ঢুকে আমার স্বামী গান গাই বেসরে, সেই স্বামীকে আমার ধরিকে লেলে গেছি। আমার ছোয়া কত কাঁদত, কিন্তু ছোয়া গিলাকে শুনলে তিনি। বেটি ছোয়া পুলিশ থাকে হেলা, লাঠি গিলা ছোয়া গিলাকে দেখাই দেতি, কিন্তু ছোয়া গিলা ভয়ে কাঁদত, তো আমার বাপে কোনো দোষ করেনি, আমার বাপকে কিনা লাই লেগে আর, আমার বাপকে কিনা লাই লেগে আর, কিন্তু কোনো কথা শুনলানি। আমার দেওরও থাকে হেলা, আমার দেওরকে আমরা কেহন কেন এরা কিনা দোষ করলা, সেরাকে তোরা ধরি ধরি লেগে আন। এখন ডাং ঠেঙ্গা ইয়া লাঠি আমরাকে দেখাই দত, কত তোরা বেশি বকিয়া না। লাইনটাকে কেরে তখন আমি উঠাও কেলিয়ন যে লাইনটাকে আমরা কেরে তখন লাইনে তোরা কিনা লাই দেলেনি? তোরা তো 5000, 10,000 পুলিশ রইয়া, তো লাইনে টেকিকে আমরাকে দেখাই দিতে লিয়া তবে না। ঘরে আইকে কিনা লাই টেকেয়া? তোরা এতনা পুলিশ আহন, তোরা ক্ষমতা আহন, তোরা লাইনে কিনা লাই নি টেকলে? কিন্তু লাইনে তোরা টেকলে নি, ঘারলে কিনা লাই লেগে দেবন? কিন্তু ঘারলে আমরা লেগে দেই নি। মহিলা পুলিশ গিনা চার পাঁচটি মোকে টেকি রাখলা। আর কহ না আমরা লেগ বললে, না আমরা লেগবেন। কিন্তু ওরা লেকে চলি আলা, আমরা কোনো কেরে পারলি নি। আমার দেওরটাকেও আনলেতি, কিন্তু দেওরটাকেও কেহেন কি এরা পড়াশোনা ছোয়া, আমরা বহুত কষ্ট হয়ে আমরা খাটি লুটি পড়াইয়ন, কিন্তু এরাকে লেগিয়ান না, এরা আমরা লেগলে নিজে করি আগে চলি যেতেন। দুর্গাপুরে পরীক্ষা হয়েন, কিন্তু কেতনা খাটি লুটি পয়সা জোগাড় করলাই আমরা যে হুয়া পরীক্ষা দেওয়াবেন, আমরা নিজেকে একটা ইয়া জানার জন্য ইয়া করলাই, আর এ জেলে ঢুকাই দেলা, সেটাই আমরা কোনো কাম করে কি আর রাখতেন, কোনো চাকরি কর, এতনা কিছু প্রতিবাদ করলাই, কিন্তু ওরা শুনাননি। আমার ছোয়া গিলা ছোট ছোট ছোয়া, কিন্তু ছোয়া গিলার কথা নি শুনলা। কেন এত বাচ্চা গিলা কান্দা হত, কি এরা গেল, এরা মুটা দেখি কোনে ছাড়ি দেন, লেডিস পুলিশ থাকে হেলা। আমি কেলিয়ন যে কি দেখা, তোরা কোনো ছোয়া আতুন, তোরা ফিল্ডে এরকম যদি গার্জিয়ানকে কেউ লেগি দিতুন, তো তোরা কেসন লাগতন? সেরকম আমার ছোয়া বাপটা যে লেগি দেয়া, তো আমার কেসন লাগিতে? কিন্তু বহুত মিনত ইয়া কেললায়ন, কিন্তু ঠেঙ্গাটা লাস্টে আমরাকে ঢেলকি দেই লেলা, আর লেকে চলি আওলেতি, কিন্তু কোনো কথা আমরা শুনলানি। এতনা অত্যাচার আমরা উপর কেলা। আর এটাই আমি তোরাকে এতনা লোক যখন আমার স্বামীর উপর, ইয়া উপর এতনা লোক যখন তোরা আইয়া, তখন আমার বহুত মনে জোর আইছে, আমার এতনা বিনয় আমার স্বামী কোনো দোষ নাই, কিন্তু এতনা লোক যখন আইয়া, আমার বহুত মনে ভালো লাগলা, এটাই দেখি।
ওই জন্য বলি না তোর ইয়া।
তো হামরা দিদিরা তাহলে দুই টুম
এই লাইভ দিবে?
দুই টুম তোরা চাড়বেড়া যেভাবে ইয়েটা কেবে সেটা কেবে দিও।
আমার পেজে লাইভ হচ্ছে।
সবাইকে গোড় লাগি, কোনো ভুল হয়ে গেছে মাফ করে দেবে। আমার স্বামী মেম্বার, ওরা থাকি এলানি, 19, 20 2 দিন ওরা মিটিং থাকি এলেন, ওরা ঘরে থাকি এলানি, জাস্ট মিটিংলে পৌঁছলা হাত ঘর, আর ধরি খুন লে আওলাতি, কিছুক্ষণও গেলনি এলাই, আর যাই খুন ধরি খুন কতে বারণ করলিয়ন, কতে ইয়া করলিয়ন, প্রমাণ দেখালিয়ন, প্রমাণপত্র দেখালিয়ন, কিন্তু কিচ্ছু শুনলানি ওরা। লাস্টে ঘাটটাই ধরি খুন বেরালেতি, আর বেরাইকে আরো মারকো করলেতি, আর মারি খুনে আনলে গেলতি। আবার হামরা কহলিয়ন সে কি না, হামরাও যাব, হামরাও যাব, হামরা নি থাকবো, হামরা সবাই যাব, কিন্তু হামরাকে ভিতর দিকে ঢুকাই দিলা আর বাইর দিকে কুলিক দুয়ার লাগাই দিলতি।
তো দিদি, তো
20 তারিখে আন্দোলন ছিল, কিন্তু 18 তারিখে 4:30টার সময় 300 পুলিশে আমাদের গ্রামে মিছিল দিয়েছে। তারপরের দিন সকালে 6টা, 6:30টার দিকে আবার ঘুরে মিছিল দিল। আমরা সব ভয় পেয়েছি। আমরা মায়া ছেলে, গ্রামের মানুষ, বা ঝাড় পাট, গরু বাছুর, ছাগল ছেড়ি, নানা রকমের জিনিস, কিন্তু আমরাকে বাইর হতে দিছে নাই ঘর থেকে। বলছে, "ঘরে থাকো, মাসি অনেক হয়েছে, বাইরে থাকো না, ঘরে থাকো।" কিন্তু যারা আজ জেলে আছে, তারা সব নির্দোষ। আমার দু দেওর আর দু ভাসুর বেটা আর এক ভাগ্না আজ জেলে আছে। আমার দেওর প্লাস্টিক ফ্যাক্টরিলে ডিউটিলে আইলো ঝালদালে, কিন্তু আরাম করে 5টার সময় রেস্ট নিয়ে বাইরাইলো বাইরে যে আমি আবার খাবার খাইয়ে ডিউটিতে যাব। কিন্তু পুলিশ হাতে হাতে ধরলো, বলছে, "একটুকু সহি করে আসো।" সত্যি কথা বলে নাই। তারপর আমার ভাসুর বেটা ছিল, ও পালঙ্গের মধ্যে বসে ওরা চারজন যে একটা আলোচনা করতেছিল ঘরে, ঘর থেকে ওরা তো বলছে যে একটুকু সহি করো। সহি করার নাংসাই বাইরে দুয়ারটালে বাইর করলো, আবার ধরে নিয়ে।